আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা আমি টপিকস নিয়ে আলোচনা করব যে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন, স্যার আমরা যদি মুরগির খামার করি তাহলে আমাদের খামারের ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা কিভাবে করব? তো মূলত রেজিস্ট্রেশন করতে হয় আপনাদের নিজ উপজেলা যে অফিস আছে, মূলত উপজেলা যে প্রাণী সম্পদ অফিস বা ভেটেরিনারি হসপিটাল আছে, সেই হসপিটালে গিয়ে আপনার আবেদন ফর্ম বা কিছু কাগজপাতি দিবে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে। তবে এখানে ক্যাটাগরি আছে, A category, B category, C category, এরকম ক্যাটাগরি আছে। তো মূলত এ ক্যাটাগরি মানে হলো, সি ক্যাটাগরি মানে হলো মূলত 500 থেকে 1000 এরকম মুরগি যারা পালন করে, বা 1000 থেকে 5000 এর ভিতরে হলো সি ক্যাটাগরি। আর যারা 10,000 উপরে করে এগুলো এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এরকম। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, যদি হাঁসের খামার করতে চান তাহলে বলা হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। তো হাঁসের জন্য মূলত এটা দিতে হয় প্রায় 1000 টাকা একটা রেজিস্ট্রেশন ফি, যদি 1000 বা 1500, 2000 হাঁস পালন করেন। ব্রয়লার মুরগি যদি পালন করেন 5000 পর্যন্ত, তাহলে আপনার 2500 টাকা জমা দিতে হয়। আর লেয়ার মুরগি যদি করেন আপনারা 5000 পর্যন্ত, তাহলে প্রায় 5000 টাকা, মানে 1000 থেকে 5000 এরকম করলে এটা সি ক্যাটাগরির। তো এটা টাকা জমা দিয়ে এটার একটা ব্যাংক কপি নিতে হয়। এরপরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা মূলত বলা হচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্রের ভোটার আইডি যেটা বলে, ভোটার আইডি কি লাগবে, ফটোকপি ছবি লাগবে, মানে এক কপি লাগবে। আপনার একটা তারা একটা পেজ দিবে, ফর্ম দিবে, অঙ্গীকার নামা, মানে বলা হচ্ছে যে খামারটা যে আপনি করবেন এটা দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়। কারণ অনেকেই বাড়ির পাশে খামার করলে দুর্গন্ধ হবে, তখন দেখা যাবে যে স্বাভাবিকভাবে মানুষের ক্ষতি হচ্ছে। তো এই জন্য একটা অঙ্গীকার নামা দিবে যে আমার খামার দ্বারা কারো ক্ষতি হবে না, এটা একটা অঙ্গীকার নামা থাকে, তার শুধু এটা সই করে দিবেন। এরপরে রেজিস্ট্রেশন ফি তো জমা দিবেনই। এরপর আপনার আবেদন ফর্ম, যে একটা আবেদন ফর্ম দিবে, তারা ফর্মটা পূরণ করতে হবে যে আমি অমুক অমুক অমুক, আমার বাড়ি এখানে, আমি এই এখানে থাকি, আমি একটা খামার করতে চাচ্ছি, এই মর্মে একটা আবেদন করতে চাচ্ছি, একটা রেজিস্ট্রেশন করতে চাচ্ছি, এই মর্মে আমি আবেদন করলাম। এটা উপজেলা প্রাণী সম্পদ বরাবর এটা তারাই ফর্মটা দিয়ে দিবে, সমস্যা নেই। এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর একটা হলো যে জমির পর্চা, যে জমিটাতে করবেন এই জমিটার পর্চার যদি কাগজ থাকে সেটার একটা সত্যায়িত কপি লাগে। তো এই হলো আবেদন ফর্মের হলো মানে এই জিনিসগুলো আপনাকে মোটামুটি লাগবে। আর এটার জন্য আপনাকে উপজেলা প্রাণী সম্পদ অফিস গেলেই করবে, তাদেরও একটা টার্গেট থাকে যে কতগুলো খামার রেজিস্ট্রেশন করা হলো। তো এখান থেকে আপনারা এটা রেজিস্ট্রেশন করে এটা জেলা অফিসে যাবে, জেলা প্রাণী সম্পদ অফিসে, এটা তা প্রুভ করার পর আপনাকে একটা রেজিস্ট্রেশন নম্বর দিবে। এই নম্বরটা হলো আপনার খামারের রেজিস্ট্রেশন। এটা দ্বারা আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিস কর্তৃক যে কোনো ট্রেনিং হোক বা উপজেলা প্রাণী সম্পদ অফিসে আপনার প্রায়োরিটি থাকবে। এবং যদি কোনো মানে বরাদ্দ বা কোনো কিছু যদি আসে যে খামারিদের জন্য ফেসিলিটিস, তখন আপনারা উপজেলা অফিস থেকে অন্ততপক্ষে মানে আপনারা গণ্য হবেন যে আপনারা হলো তাদের খামারি। তো এই হিসাবে আপনারা একটা খামার করতে পারেন। রেজিস্ট্রেশন থাকা ভালো, তাহলে আপনার খামারটার বৈধতা বেশি থাকলো। তো সর্বোপরি আপনারা এভাবেই আপনাদের খামারগুলোকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।